অতিলৌকিক গতিতৌলিক রতিকৌতুক বপুষম অতিদৈবতমতিবৈষ্ণব যতি বৈভব পুরুষম সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম সুবিচারকৈব জীবক ইতি সাধুভিরুদিতম শুভদোদয় দিবসে বৃষারবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়, সপার্ষদ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। শ্রীল ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজের গৌড়ীয় দর্শনে ভাগবত কথামৃত প্রথম কাণ্ড থেকে শ্রীল প্রভুপাদের অষ্টোত্তর শতশ্রী শ্রী ক্রমাঙ্ক তিরিশ। কপটতামূলে কৃত্রিম উপায়ে লীলাস্মরণের পরিবর্তে বহু স্বজাতীয়াশয়ের সঙ্গে বহু গোপীবল্লভ অপ্রাকৃত কামদেব শ্রীকৃষ্ণচন্দ্রের সেবন তৎপর হইবার শিক্ষা প্রদাতা। কপটতামূলে কৃত্রিম উপায়ে লীলাস্মরণের পরিবর্তে, কৃত্রিম উপায়ে লীলাস্মরণ আগের একটি শ্রীতে গুরু মহারাজ ব্যাখ্যা করেছেন। তেরো নম্বর শ্রী দেখতে পাচ্ছি এখানে খোলা রয়েছে, ত্রয়োদশ ক্রমাঙ্ক, সেখানে ত্রয়োদশ শ্রী লিখেছেন, জড় ভাবুকতা, কৃত্রিম লীলাস্মরণ ও প্রতিষ্ঠার জন্য কপটতামূলে প্রদর্শিত পুলক অশ্রু শ্বেত কম্পাদি বিকারের মোহমুদ্গর। সেখানে আমরা কিছু আলোচনা করেছি, সেখানে কৃত্রিম লীলাস্মরণ ছিল। এইখানে সেই বিষয়ে একটু অন্য বিষয়ে বলছেন, সেই লীলাস্মরণের সম্বন্ধে সেখানে প্রতিষ্ঠার মূল ছিল, আর এখানে এই আরেকটি বিষয় গুরু মহারাজ বলেছেন, কপটতা মূলে কৃত্রিম লীলাস কৃত্রিম উপায়ে লীলাস্মরণের পরিবর্তে। যতক্ষণ প্রভুপাদ এই কথা বিভিন্ন পত্রে, বিভিন্ন উপদেশে, বিভিন্ন সময় বক্তৃতায় খুব স্পষ্টভাবে মানে বারবার বলেছেন, আমরা কিন্তু কেউ শুনতে চাইছি না। মানে এই জগতের লোক, আমরা মানে এখানে যারা রয়েছেন তারা ভক্ত, জগতের লোক এবং আমি বদ্ধ জীব, আমরা কিন্তু শুনতে চাইছি না, কপটতাটা ছাড়তে চাইছি না। আমরা মনে করছি এইভাবে লীলা আদি স্মরণ করে ভজন করে নেব। এসব কথা আছে বিভিন্ন স্থানে। প্রভুপাদ বলেছেন, শ্রীদ্বৈত দাস কীর্তনেতে আস, কর উচ্চৈশ্বরে হরিনাম রব। কীর্তন প্রভাবে স্মরণ হইবে, সেকালে ভজন নির্জন সম্ভব। এই হচ্ছে কীর্তন। মহামন্ত্র কীর্তন আমার বাবা করতেন। সকালে প্রায় দুই তিন ঘন্টা কীর্তন হতো, আবার সন্ধ্যায় হতো। পাঠ, হরিকথা, গ্রন্থ আদি পড়া, আলোচনা সব হয়ে গেলে অনেকক্ষণ মহামন্ত্র কীর্তন করতেন। চোখ বুজে আমি দেখতাম স্মরণ করতে করতে। তারপরে জানতাম যে ওই হরিনাম করতে করতে বিভিন্ন ধামে, বিভিন্ন লীলাস্থলে, বিভিন্ন সব এই কীর্তনের প্রভাবে স্মরণ, কীর্তনের প্রভাবে স্মরণ করতেন। আমার বাবা এরকম বলেও ছিলেন অন্যান্য সময় আলোচনার সময় যে আমি একটু বসে স্মরণ করছি সেভাবে হবে না, যা করতে হবে কীর্তনের সঙ্গেই করতে হবে। আর এই কীর্তনের প্রভাবে একদিন স্মরণ হবে। শ্রীনাম ই নামি, যখন শুদ্ধ হরিনাম হবে তখন এই শ্রী নামেই অপ্রাকৃত রূপ, অপ্রাকৃত গুণ, অপ্রাকৃত লীলা, অপ্রাকৃত পরিকর বৈশিষ্ট্য আবির্ভূত হবেন। আমরা এই মনের দ্বারা, মনের চিন্তার দ্বারা এটা করতে পারবো না। এই কৃত্রিমভাবে লীলাস্মরণ, এটা কপটতামূলে কৃত্রিম উপায়ে লীলাস্মরণ, অর্থাৎ নির্জন ভজন। প্রভুপাদ প্রভুপাদ বিভিন্ন স্থানে বলেছেন নির্জন ভবন ভজন, নির্জন ভজন। এর পরিবর্তে কি করতে হবে? কীর্তন। কীর্তনের প্রভাবে একদিন স্মরণ হবে। কীর্তনের প্রভাবে যখন অনর্থাদি যাবে তখন স্বাভাবিকভাবেই এই যে নাম কীর্তন করা হচ্ছে এই নামেই স্মরণীয় বস্তু আবির্ভূত হবেন, তখন স্মরণ স্বাভাবিক হবে। আমরা এখন যে হরিকথা আদি পড়ছি এও কীর্তন। জগতে এই যে নানা গ্রহ গ্রাহগ্রস্ত, জগতে এই যে নানা অপসম্প্রদায় উপধর্ম, সেই সব ব্যক্তিদের কাছে আমরা যদি গিয়ে প্রভুপাদের শিক্ষার কথা বলার চেষ্টা করি, সেও বিশেষ কীর্তন। প্রভুপাদ খুব খুশি হবেন। আমরা সেই সব করছি না, কেবল নিজের ভজনের চিন্তা করে এই কৃত্রিমভাবে লীলা স্মরণের চেষ্টা করছি। নির্জন ভজন, কারোর সঙ্গে কথা নেই, কিছু নেই, নির্জন ভজন। তো প্রভুপাদ তো উত্তম উত্তম বৈষ্ণব, তার সংস্পর্শে যারা তার সংস্পর্শে যারা এসেছেন তারাই উত্তম বৈষ্ণব হয়েছেন। মণি আর পরশমণি, তার কাছে যারা এসেছেন তারাই মহাবৈষ্ণব হয়ে গেছেন, এই জন্য তিনি আচার্য ভাস্কর। আর তার কাছে যারা এসেছেন পরশমণির প্রভাবে তারাও পরশমণি হয়ে গেছেন, প্রভুপাদের গণ। তা তারা কি, তারা তো উত্তম বৈষ্ণব, উত্তম বৈষ্ণব হয়েও তারা এত প্রচারাদি করেছেন কেন? জগতের জীবের মঙ্গলের জন্য। আর এখানে দেখা যায় অবৈষ্ণব, বৈষ্ণব রূপ বা কনিষ্ঠ অধিকারী বৈষ্ণব, বা কেউ কেউ বিরল খুব কম সংখ্যায় মধ্যম অধিকারী বৈষ্ণব, অনেকেই কিন্তু এই কীর্তনের মাহাত্ম্য কেউ বুঝছেন কেউ বুঝছেন না। যারা বুঝছেন তাদের চরণে প্রণাম, যারা বুঝছেন না তাদের কাছে প্রার্থনা। এই সব বস্তু বোঝা দরকার। প্রভুপাদ নিজে বলেছেন নির্জন ভজন নয়, সেই জন্য তিনি বড় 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 শহরে, মেগাসিটিতে মঠ মন্দিরাদি প্রতিষ্ঠা করেছেন। আর কেউ যদি দেখা যেত গ্রামাঞ্চলে বা বনে বা পাহাড়ে গিয়ে বা কোনো নিরিবিলি স্থানে গিয়ে নির্জন ভজন করার চেষ্টা করছেন, তখন দেখা যেত সেই সব ভক্তকে আবার কীর্তনের উপদেশ দিতেন, প্রচারের উপদেশ দিতেন, এইরকম এরকম বড় বড় সব শহরের মঠে পাঠিয়ে দিতেন প্রভুপাদ। তাহলে এই কপটতামূলে কৃত্রিম উপায়ে লীলাস্মরণের পরিবর্তে বহু স্বজাতি আশয়, এর মানে কি? বহু স্বজাতি আশয়, বহু স্বজাতি আশয়ের সঙ্গে বহু গোপী বল্লভ। এই বহু স্বজাতীয় আশয়ের সঙ্গে মানে কি? কাদের সঙ্গে? সবারই এমনি আউল বাউলের সঙ্গে নয়। উপধর্ম অবলম্বী, বৈষ্ণব অপরাধী, গুরুব্রূপ, বৈষ্ণব রূপ, গৌড়ীয় রূপ, তাদের সঙ্গে নয়। স্বজাতীয় আশয় অর্থাৎ এই একই রসে ভজন করতে চান যারা মহাপ্রভুর আরাধনা করেন, কৃষ্ণ নন্দনন্দনের আরাধনা করেন, ব্রজে কৃষ্ণের আরাধনা করেন, অন্য ধামেও নয়। আবার রাম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ যারা কল্পিতা, এইভাবে যারা ভজন করেন সেই ভজনের অনুসারী সদ্গুরু পাদপদ্মে আশ্রিত, এই রকম স্বজাতীয় আশয়, বিজাতীয় সঙ্গে নয়, স্বজাতীয় আশয়ের সঙ্গে বহু গোপী বল্লভ। এই বহু গোপী বল্লভ মানে কি? গোপী বল্লভ মানে তো গোপীনাথ অর্থাৎ কৃষ্ণ। তাহলে বহু গোপী বল্লভ মানে কি? বহু গোপীনাথ না, বহু গোপী অর্থাৎ অনন্ত সংখ্যক ব্রজদেবীগণের যে বল্লভ, তিনি গোপী বল্লভ। অনেক কৃষ্ণ নন, কৃষ্ণ তো এক, অদ্বয় জ্ঞান, অদ্বয় জ্ঞান তত্ত্ব, একম এবা দ্বিতীয়ম, ওয়ান উইদাউট the second. তাহলে বহু গোপী বল্লভ মানে বহু গোপী ব্রজদেবী তাঁদের বল্লভ অর্থাৎ কান্ত। সেই অপ্রাকৃত কামদেব শ্রীকৃষ্ণচন্দ্রের সেবন তৎপর হইবার শিক্ষা প্রদাতা, অর্থাৎ নির্জন ভজনের পরিবর্তে একসঙ্গে হরিনাম কীর্তন সহযোগে কামদেব শ্রীকৃষ্ণচন্দ্রের সেবা সেবন তৎপর, ভজন তৎপর। অর্থাৎ নির্জন ভজনের কোথাও প্রতিষ্ঠা দেন নাই। এই কীর্তন করে যখন উত্তম বৈষ্ণব উত্তম বৈষ্ণবে উন্নীত হবেন, এই কীর্তনের প্রভাবে অতি স্বাভাবিকভাবেই স্মরণ হবে। মধ্যমে উত্তম বৈষ্ণব অতি স্বাভাবিকভাবেই স্মরণ হবে। তা আমরা হয়তো কেউ শুদ্ধ মধ্যম বৈষ্ণব বা উত্তম বৈষ্ণব দর্শন পেয়ে থাকতে পারি। দেখুন, প্রভুপাদের শিষ্যগণ তাঁরা কেউ সাধারণ ছিলেন না। মঠ মন্দিরাদি প্রতিষ্ঠা করেছেন, জগৎজীবকে উদ্ধার করার জন্য কীর্তন করেছেন। বর্তমান সময়ে এত অসুবিধাজনক সময়, যেখানে অপসম্প্রদায় আর আউল বাউলের মধ্যে নেই, আউল বাউলরা আমাদের মধ্যে ঢুকে গিয়ে বিরাট সব সেন্টার কেন্দ্র তৈরি করে দিচ্ছে। আমাদের কিন্তু কোথাও গায়ে লাগছে না। আমরা ওই হয় নিজের মন্দিরটি, নিজের সেবাটি, আর নয় নিজের ভজনটি, তথাকথিত নিজের জীবনটি নিয়ে আমার কি করে হয়ে যাবে, আমি কি করে উদ্ধার লাভ করে যাব, আমার মৃত্যুর সময় কি হয়ে যাবে, আমাকে আমার মধ্যে আমার যে এখানে সেবা আছে সেটা কি করে হবে, এই ধারণা নিয়ে এই আমার সেবা, তোমার সেবা, এইসবের মধ্যে আমরা রয়েছি, কেউ অপরাধ নেবেন না। জগতে কিন্তু এই জিনিসটা আমরা আপনাদের এইসব কথা আপনাদের কাউকে আমি বলিনি, আপনাদের চরণে প্রণাম। এই জগতের কথা বলছি, আমার কথা বলছি, বদ্ধজীবের কথা বলছি। আর এত যে প্রভুপাদের অবমাননা হচ্ছে, গৌড়ীয় শব্দটির অবমাননা হচ্ছে, গৌড়ীয় মঠের অবমাননা হচ্ছে, প্রভুপাদের শিক্ষা আর কোথাও শোনা যাচ্ছে না, প্রায় কম শোনা যাচ্ছে। আর এই ধর্মের নামে ব্যবসা হচ্ছে, হরিনাম বিক্রয় হচ্ছে, মন্ত্র ব্যবসায় হচ্ছে, ভাগবত ব্যবসায় হচ্ছে, অসাধুকে সাধু বলে প্রতিষ্ঠা দেওয়া হচ্ছে, কপটকে সরল সাধু বলে মনে করে সকলে বঞ্চিত হচ্ছে। আমাদের কিন্তু কারোর কিচ্ছু যায় আসে না। প্রভুপাদ যা বলেছেন আমরা সেটা করব না, কিন্তু প্রভুপাদের কৃপা চাই। এইভাবে তার প্রভুপাদের কৃপা পাওয়া যায় না। এত তো অনেককে অনুরোধ করলাম, কেউ শুনতেই চাইছেন না, কেউ গুরুত্বই দিচ্ছেন না। এই কথাকে যদি গুরুত্ব না দেওয়া হয়, এটা নিশ্চিত যে আমরা ভজন পথে নেই, আমরা অন্য কিছু করছি। আমার প্রার্থনা যে এখানে আসতে হবে তার কোনো মানে নেই, যাদের সঙ্গে আমাদের দেখা হবে সকলকে এই অনুরোধ আমাদের করা দরকার। ধরুন ট্রেনে কেউ চন্দননগরের সিঙ্গাপুরি কলা বিক্রি করছে, নিচ্ছে, হাসি মুখে সবার কাছে দিচ্ছে, বেশিরভাগ যাত্রী তো কিনছে না, আবার সে পরবর্তী বগিতে গিয়ে আরেকটি কামরায় গিয়ে আবার সেখানে ওই একই আনন্দের সঙ্গে মুখে হাসি নিয়ে এই সিঙ্গাপুরি কলার সুনাম বর্ণনা করে বিক্রি করার চেষ্টা করছে, ফেরিওয়ালার মতো। আমরা কিন্তু করছি না, আমরা ঘরে বসে গিয়ে এই কলাগুলো খাওয়ার চেষ্টা করছি, ঘরে বসে গিয়ে এই নির্জন ভজনের ছলনা করছি। এই কথা প্রভুপাদ কোথাও বলেন নাই। এইসব করে কখনো প্রভুপাদের কৃপা পাওয়া যাবে না। আর যদি প্রভুপাদের এত বড় এত অবমাননা, প্রভুপাদের অবমাননা হয় না, চন্দ্রের কেউ অবমাননা করবে, কিন্তু বাহ্যত জগতের জীবের কাছে প্রভুপাদের শিক্ষার কথা পৌঁছাচ্ছে না, বা যেভাবে পৌঁছানো উচিত সেইভাবে পৌঁছাচ্ছে না। আর আমরা খুব শান্তিতে ঘরের মধ্যে নিজের মতো ভজন করার চেষ্টা করছি, প্রভুপাদের কথাই শুনলাম না, প্রভুপাদের কৃপা পাবো কি করে? আর প্রভুপাদ আর তার গণের কৃপা যদি না পাই, নিজের চেষ্টায় ভজন করে কি করে ভজন হবে? আমি আমার নিজের চেষ্টায় বৈকুণ্ঠে পৌঁছে যাবো, গোলক বৃন্দাবনে পৌঁছে যাবো, এটা হয়? প্রভুপাদের কথা শুনলাম না, উচ্চ কীর্তন করলাম না, জগতে যত অপসম্প্রদায়, কুমত, উপধর্ম, সেসব দেখে মনে কখনো কষ্ট হলো না, অল্প একটু এদিক ওদিক কষ্ট হলেও ভুলে গিয়ে আবার নিজের ভজন করার চেষ্টা করতে লাগলাম। এটা করে কি করে হবে? আমার চেষ্টায় আমি গোলক বৃন্দাবনে পৌঁছে যাব, এ তো কখনোই সম্ভব নয়। আপনাদের সকল কাছে সকলের কাছে প্রার্থনা, আপনারা এইসব কথা জানেন, যেমন করে হোক প্রভুপাদের কথা শুনে পড়ে জগতের লোকের কাছে নিয়ে গিয়ে আমার নিজের এবং জগতের সকলের মঙ্গল করতে হবে। ধন্যবাদ, প্রণাম। তিন মিনিট দেরি হয়ে গেছে, ক্ষমা করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভগবত পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। ধন্যবাদ। জয় প্রভুপাদ।